কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল। এই পাশে আছে সৌদিয়া সৌদিয়া মার্সিডিজ বেঞ্জ, সৌদিয়া অ্যারো নতুন যে ভার্সনটা। ময়মনসিংহ থেকে কক্সবাজার চলাচলকারী শামীম এন্টারপ্রাইজের বারো উনচল্লিশ তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি। এই পাশে শামীমের আরও একটা হিনো একে ওয়ান জি মডেলের গাড়ি পনেরো পঁচিশ আটচল্লিশ, সৌদিয়া সিল্কি সহ এখানে বেশ কিছু ব্যানার গাড়ি দেখতে পারতেছেন। এদিকে শামীমের আরও একটা হিনো আর এন এইট যে মডেলের একটা গাড়ি পনেরো সাতাশ বাহাত্তর সিরিয়ালের। বিপুলের সম্ভবত গাড়িটা উত্তরবঙ্গের দিকে কক্সবাজার কক্সবাজার থেকে চলাচল করে থাকে। সৌদি অ্যারো আছে এখানে, সামনে একটা হানিফ দেখতে পারতেছেন, তবে এটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার রুটের ফেক হানিফ। এখানে আরও একটা ফেক হানিফ যেগুলো বাটপারি করে থাকে। আরও একটা সৌদিয়া, এই পাশে ইউনিক। এদিকে আছে ফোরটি সিক্স এক্সপ্রেসের স্লিপার কোচ। এপাশে সৌদি এবং মারসা ইউনিকও আছে। শ্যামলীর এসপি সেকশনে একটা গাড়ি যেটা সম্ভবত লংয়ে চলাচল করে থাকে। সামনে দেখতে পারতেছেন শান্তি, পূরবী সহ সৌদি এবং ইউনিকেরও কয়েকটা গাড়ি। শান্তির এই গাড়িটা ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচল করে থাকে। অনেকে জান জানেন পাহাড়ের রুটে কিন্তু শান্তি বেশ জনপ্রিয়। এই পাশে আছে আরও সৌদিয়া, দুইটা সৌদি আরও। আর এই পাশে হচ্ছে গতিরাজা মারসা। এটা কিন্তু নকল একটা হানিফ, রংপুর ঢাকা কক্সবাজার রুটে চলাচল করে থাকে। আরও একটা হানিফ। ঠিক আছে, এনআর পনেরো চৌত্রিশ পঁচানব্বই ঢাকা কক্সবাজার রুটে গাড়ি, পনেরো চৌত্রিশ তিপ্পান্ন, এটা মাওনা থেকে কক্সবাজার রুটে চলাচল করে থাকে। ওই পাশে এনআর আরও একটা গাড়ি।